আমি প্রচলিত কথার দ্বিতীয় পর্বে কথা বলছি আজকে। যেই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথম পর্বে বলেছিলাম যে গরু এবং মানুষের সঙ্গে আমরা যে প্রচলিত কথা বলি, যে একজন যদি সহজ সরল হয়, যদি বিশেষ করে কোনো কাজে অপারগতা হয়, কোনো কাজ করতে না পারে, ব্যবসায় লস খায়, সেক্ষেত্রে আমরা তাকে গরুর সাথে তুলনা করি, সেটা কতটা যুক্তিসঙ্গত? আজকে আমি কথোপকথনের প্রচলিত কথার সেই দ্বিতীয় পর্বের কথা আপনাদেরকে যদি বলি, আপনাদের কাছে আমার আসলে জানার ইচ্ছা এবং প্রশ্ন এবং জিজ্ঞাসা, সেটা হচ্ছে বনের সবচাইতে যে হিংস্র পশু, অত্যন্ত শক্তিশালী একটা বাঘ আর ধরুন সিংহ, দুইটাকে যদি আমি উদাহরণ হিসাবে নেই, এই হিংস্র পশুর মধ্যে সিংহ এবং বাঘ দুইটাই মানুষের কল্যাণে তো আসেই না, এবং বনের যে অন্যান্য পশু পাখি যারা আছে তাদের উপরও হিংস্রাত্মকভাবে আক্রমণ করে, তাদের ক্ষতি সাধন করে। এখন আমার প্রশ্ন হলো, এই সমাজের যে মানুষটা অত্যন্ত শক্তিশালী, যে মানুষটি নেতা, বিশাল কার্যক্রমে মানে অগ্রসর, অগ্র অগ্রগামী, তাদেরকে আমি বলতে শুনি, কেউ কখনো বলেন যে সাব্বাস বাঘের বাচ্চা, কখনো আবার বলে যে তুমি সিংহ পুরুষ, তুমি সিংহ। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে জানতে ইচ্ছে করে যে যেই হিংস্র সিংহ, যেই হিংস্র বাঘটি কোনোদিনই মানুষের কল্যাণে লাগলো না, যেই হিংস্র পশুটি তার জগতেই তার নিজেদের সাথেই সমতা নেই, তার নিজের যে যে জায়গায় যে অঞ্চলে সে থাকে, বসবাস করে, যারা তার সহপাঠী তাদের উপরে সে আক্রমণ করে, অথচ আমরা সমাজে যে মানুষটাকে নেতা হিসেবে মানি, যে মানুষটাকে নেতা বলতে চাই, সেই মানুষটাকে করি, সেই যে মানুষটাই সাহসের সহিত কিছু কাজ করে, সেই মানুষটাকেই সেই সিংহ, বাঘ এবং হিংস্র যে পশুগুলো আছে সেই পশুর সাথে তুলনা করি। আমার কথা কতটুকু যুক্তিসঙ্গত একজন মানুষকে এর সঙ্গে তুলনা করা হয়, তাহলে আমরা কি ধরে নেব? প্রশ্ন রেখে গেলাম, দেখা হবে আবার অন্য পর্বে।